বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 10-এ পড়ো এবং যাদের ইতিহাস আছে তাদের পরীক্ষা শুরু হতে চলেছে ফেব্রুয়ারি মাসে এবং মোস্ট করে 17ই ফেব্রুয়ারি তোমাদের যে রুটিন দিয়েছে ইতিহাস পরীক্ষা আছে। জীবনে প্রথম বাইরে বড় পরীক্ষা দিতে যাচ্ছ, স্বাভাবিকভাবে একটা টেনশান আছে। দীর্ঘ শিক্ষকতা অভিজ্ঞতা থেকে দেখেছি, 23-24 বছরের অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে দেখেছি, বিগত কয়েক বছর ধরে, এই 5-6 বছর ধরে আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইতিহাসের প্রতি ভীতি দেখা দিয়েছে এবং তার ফলে তারা ইতিহাস নিচ্ছে না। এবং কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে ইতিহাস সাবজেক্টটার খুব গুরুত্ব আছে, কারণ WBCS বলো, SSC বলো, PCSC বলো, মিসেলেনিয়াস বলো, যে কোনো সরকারি চাকরি বলো, তাতে কিন্তু ইতিহাস থেকে একটি বড় ভালো কোশ্চেন আসে। তার ফলে কিন্তু আমাদের শিক্ষার্থীরা সেখান থেকে পিছিয়ে পড়ে। আবার অনেকাংশে কলেজে গিয়ে কম্বিনেশনের জন্য ইতিহাস নিতেও বাধ্য হয়। তা যাই হোক, ইতিহাস একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যাদের আর্টস আছে তাদের বলছি অবশ্যই। তা তোমরা এই সাবজেক্টটা যদি ভীতি দূর হয় তার জন্য পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের একটি ক্ষুদ্র প্রচেষ্টা, এবং তোমরাই বলবে এই প্রচেষ্টায় যদি আমরা বিন্দুমাত্র সাফল্য পাই, তার জন্য আমরা প্রথম থেকে পরিকল্পনা মাফিক পড়াশোনা শুরু করে দিয়েছি। আমরা ইতিপূর্বে 2017 থেকে নতুন প্যাটার্নে কোশ্চেন এসছে। আমরা 2017 থেকে 2024 সাল পর্যন্ত যে অবজেক্টিভ অর্থাৎ 1 নম্বর যে কোশ্চেনগুলো এসেছে বা আসতে পারে, পর্ষদের যে তোমরা জানো টেস্টের পর গভর্নমেন্ট থেকে একটা টেস্ট পেপার দেওয়া হয়, সেই টেস্ট পেপারে যে কোশ্চেন এসেছিলো সেগুলো আমরা আলাদা আলাদা করে দিয়েছি। এছাড়া 4 নম্বর যে মার্কসের থাকে সেগুলো আমরা দিয়েছি। চতুর্থ অধ্যায় পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে, পঞ্চম অধ্যায় পর্যন্ত আমরা ধরেছি, 3টে নোট হয়েছে মনে হয়। আজকে আমরা পঞ্চম অধ্যায়ে যে আছে তোমাদের বিকল্প চিন্তা উদ্যোগ, এইটা নিয়ে আমরা আলোচনা করব। এইটা যে মাধ্যমিকে যারা আছো তাদের জন্য যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেইটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, এই কোশ্চেনটা পর্ষদ নমুনা প্রশ্ন এসেছিল, শ্রীনিকেতন কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাস করতেন যে ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতির যে মূল সেটা কিন্তু গ্রামেই, এবং এই কারণে কিন্তু শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেছিল। এবং শ্রীনিকেতন প্রতিষ্ঠার যে মূল উদ্দেশ্য ছিল যে বৈজ্ঞানিক প্রথায় উন্নত বীজ, সার যথা লেটেস্ট টেকনোলজি যে পদ্ধতিগুলো সেগুলো কিন্তু কৃষিক্ষেত্রে প্রয়োগ করা। 1922 সালে সুরুল গ্রামে রবীন্দ্রনাথ ঠাকুর পল্লী উন্নয়ন বিভাগের সূচনা করে এবং যার নাম পরবর্তীকালে হয় শ্রীনিকেতন। এবং 3 নম্বর, গ্রামীণ অর্থনীতি পুনরুজ্জীবনের জন্য তিনি কুটির শিল্প গ্রামে গ্রামে স্থাপন করেন এবং গ্রামে গ্রামে সমবায় প্রতিষ্ঠা করেন এবং বিক্রির জন্য গ্রামীণ মেলার আয়োজন করে। পরের প্রশ্নটা দেখো, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা ছিলেন? শ্রীরামপুর মিশনের যে তিনজন পাদ্রি বা মিশনারি মার্শম্যান, উইলিয়াম ওয়ার্ড এবং উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ড একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিলেন। এদের উদ্যোগেই যে বাংলায় যে পাশ্চাত্য শিক্ষার প্রসার ঘটে এবং উইলিয়াম কেরির মূল উদ্যোগে যে শ্রীরামপুর কলেজ, সেই শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠিত হয়। এছাড়া 1800 সালে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠা করে বাংলার মুদ্রণ শিল্পের কিন্তু একটা বিকাশ ঘটায়। 3 নম্বর প্রশ্নটা দেখো, হ্যালহেড কেন বিখ্যাত ছিলেন? বিখ্যাত ব্রিটিশ রাজকর্মচারী বা কর্মচারী ন্যাথিয়াল হ্যালহেড ভারতে আসেন 1751 সালে এবং তিনি বিশেষ কৃতিত্বের অধিকারী থাকেন। তার বিশেষ কৃতিত্বগুলো কি? তিনি মুর্শিদাবাদ থেকে তিনি বাংলা ভাষা শেখেন এবং 13 জন পণ্ডিতের সাহায্যে তিনি কিন্তু যে সেই সময় হিন্দু যে আইনশাস্ত্র, সেই আইনশাস্ত্র অনুবাদ রূপ লেখেন আ কোড অফ জেন্টু লজ, সেটা 1776 সালে প্রকাশিত হয়। এছাড়া যে ব্রিটিশ কর্মচারীরা ভারতে এসেছিলেন তাদের জন্য বাংলা ভাষায়, বাংলাটা ইংরেজি ভাষায়, অর্থাৎ তারা বাংলা বলতে পারতো না, লিখতে পারতো না, পড়তে পারতো না, এই জন্য সেই বাংলাটা ইংরেজি ভাষায় a grammar of the Bengali language নামক গ্রন্থ রচনা করে। এইটা কিন্তু অনেক সময় অবজেক্টিভে আসে, a grammar of Bengali language কে রচনা করে, তখন কিন্তু তোমাদের বলতে হবে ন্যাথানিয়েল হ্যালহেড। এরপর দেখো, ছাপাখানা প্রসারে স্কুল বুক সোসাইটির ভূমিকা। ছাপাখানা প্রসারে school book society David Hare উদ্যোগে 1817 সালে প্রতিষ্ঠিত হয় এবং এই যে 18 সালে প্রতিষ্ঠিত করে ডেভিড হেয়ার এবং তার এই উদ্যোগে অল্প খরচে যে বই ছাপা হতো তা শিশু ও শিক্ষার্থীদের কিন্তু সরবরাহ করা হতো। 2 নম্বর, ডেভিড হেয়ার যতদিন বেঁচে ছিলেন এই স্কুল বুক সোসাইটির মাধ্যমে পাঠ্যপুস্তক ছাপানোর কাজে কিন্তু তিনি ব্রতী ছিলেন, যার ফলে কিন্তু বাংলায় শিক্ষার প্রসার হয়েছিল। এই স্কুল বুক সোসাইটি নিজের ছাপাখানা পাশাপাশি শ্রীরামপুর মিশন প্রেস বা অন্যান্য প্রেসেও বই ছাপানোর ব্যবস্থা করেছিলেন। অর্থাৎ স্কুল বুক সোসাইটি নিজের প্রেসের পাশাপাশি যে শ্রীরামপুর মেস, আমরা একটু আগেই বললাম শ্রীরামপুর ত্রয়ী, সেই শ্রীরামপুর মেস বা অন্যান্য যে মেসে সেখানেও কিন্তু ছাপানোর ব্যবস্থা করেছিলেন। এবার 5 নম্বর প্রশ্নটা দেখো, প্রকাশনা জগতে বর্ণপরিচয় প্রকাশের গুরুত্ব লেখো। প্রকাশনা জগতে বিদ্যাসাগরের বর্ণপরিচয় বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিদ্যাসাগর রচিত এই বর্ণপরিচয় ছিল শিশু পাঠ্যপুস্তক এবং যা আজও কিন্তু বিশেষভাবে জনপ্রিয়। 2 নম্বর, এখানে বাংলা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ নির্দিষ্ট করা হয়, কারণ এই বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন না বর্ণ না পড়লে কিন্তু বাংলা ভাষা বা শিক্ষা সম্পূর্ণ হয় না, শুরুই করা যায় না। তৃতীয়ত, এই বইতে ব্যবহৃত বাংলা হরফ প্রকাশনার জগতে একটি আদর্শ হরফ ব্যবস্থার প্রবর্তন করে। অর্থাৎ আমরা দেখছি এই বর্ণ পরিচয় কিন্তু বাংলা ভাষা জগতের ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন আনে।
পরের প্রশ্নটা দেখছি, জগদীশচন্দ্র বসু কী উদ্দেশ্যে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? বিখ্যাত বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসু 1917 সালে কলকাতা বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এই যে বিখ্যাত বিজ্ঞানী, তার বিজ্ঞান গবেষণার জন্য এই উদ্দেশ্য কী ছিল? যে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে জ্ঞানের প্রসার ঘটানোই ছিল কিন্তু এর মূল উদ্দেশ্য। অর্থাৎ জ্ঞানের যদি প্রসার না ঘটে, বিজ্ঞানের যদি অগ্রগতি না ঘটে, তাহলে দেশ বা সমাজ বা রাষ্ট্র যাই বলি না কেন সেটা কিন্তু এগোতে পারে না। দ্বিতীয়ত, গবেষণার কাজে বিভিন্ন বাধার সম্মুখীন হওয়ায়, অর্থাৎ তিনি যে এতদিন ধরে গবেষণা করে আসছিলেন তাতে কিন্তু তিনি বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলেন। এর জন্য একটি স্বাধীন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্যই, অর্থাৎ নিজে স্বাধীনভাবে যখন তখন গবেষণা করতে পারবেন, এর জন্য তারই ফলশ্রুতি হলো কিন্তু 1917 সালে বসু বিজ্ঞান মন্দির। এবং এই বসু বিজ্ঞান মন্দির কিন্তু ভারতের বিজ্ঞান গবেষণা কেন্দ্রে একটি উজ্জ্বল দৃষ্টান্ত। তারপর দেখো, তারকনাথ পালিত স্মরণীয় কেন? এই তারকনাথ ছিলেন বিখ্যাত একজন আইনজীবী এবং শিক্ষাদরদী। সেই সময় অর্থাৎ বঙ্গভঙ্গ বা বিংশ শতাব্দীর প্রথম দিকে একজন বিখ্যাত আইনজীবী বা শিক্ষাদরদী ছিলেন এবং স্বদেশী আন্দোলনের যুগে যে বাংলার বিজ্ঞান চর্চা প্রসারের উদ্দেশ্যে কিন্তু 1914 সালে রাসবিহারী ঘোষের সাথে যৌথভাবে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন। পরের প্রশ্নটা দেখো, কে কি উদ্দেশ্যে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন? সতীশচন্দ্র মুখোপাধ্যায় 1902 সালে ডন সোসাইটি কলকাতায় প্রতিষ্ঠা করেন এবং এর যে উদ্দেশ্যগুলো কি? ভারতের ঐতিহ্য সংরক্ষণ করা, রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সমস্যার বিশ্লেষণ ও সমাধানের সুপারিশ করা, আর 3 নম্বর দেখতেই পাচ্ছ মানব সম্পদ উন্নয়ন বা জাতি গঠনের উদ্দেশ্যে শিক্ষার প্রসার ঘটানো। পরের প্রশ্নটা দেখো, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের পাঠ্যক্রম। এটা আমরা 4 নম্বরেও আমরা দেখেছি যে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা, তা তারকনাথ পালিত যেটা গঠন করেছিলেন বা স্থাপন করেছিলেন, যে 1906 সালে বিখ্যাত আইনজীবী এবং শিক্ষাদরদী তারকনাথ পালিতের উদ্যোগে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়। এবং এই যে ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয় তার পাঠ্যক্রম ছিল তিনটে বিষয়ের উপর ছিল মূলত: যন্ত্রবিজ্ঞান ও বৈদ্যুতিক যন্ত্রবিজ্ঞান, ফলিত রসায়ন ও ভূবিদ্যা। এছাড়া এখানে গ্রন্থ প্রকাশনা, ছুতোরের কাজ, সাবান তৈরি প্রভৃতি শেখানো হতো। অর্থাৎ সেখান থেকে পাশ করা শিক্ষার্থীরা যাতে হাতে কলমে শিক্ষা লাভ করে যাতে জীবিকা নির্বাহ করতো, অর্থাৎ স্বনির্ভর হতে পারত, সেই চেষ্টা কিন্তু করা হয়েছিল। এরপর দেখো এই চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন, বিশ্বভারতী শিক্ষা প্রতিষ্ঠান কোন কোন দিক থেকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে আলাদা ছিল? 1921 সালে রবীন্দ্রনাথ ঠাকুর যে বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন তা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেশ কিছু আলাদা ছিল। প্রথমত, প্রকৃতি, মানুষ ও শিক্ষার সমন্বয়ের আদর্শে উদ্যোগ নেওয়া হয়, অর্থাৎ প্রকৃতির মধ্যে শিক্ষা নেবে, কোনো বদ্ধ ঘরে নয়।
ঠিক আছে, অর্থাৎ খোলা মুক্ত পরিবেশে শিক্ষকের সাথে শিক্ষার্থীদের এই যে সমঝোতা বা আলাপ আলোচনার মাধ্যমে শিক্ষা লাভ হবে। এবং ইহাই ছিল একমাত্র ভারত সহ প্রাচ্যের আদর্শভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠান, কারণ প্রাচীন ভারতে কিন্তু এইভাবেই গুরু তার শিক্ষার্থীদের শিক্ষা দিতেন। কাজেই রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু সেই প্রাচীন শিক্ষা ব্যবস্থায় গুরুগৃহের মতো সেই শিক্ষা ব্যবস্থা কিন্তু স্থাপন করেছিল, কারণ তিনি মনে করেছিল মুক্ত পরিবেশে শিক্ষা দিলেই কিন্তু সেই শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে মননে যায়, শিক্ষার্থীদের মনের মধ্যে বেশি আটকায়। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা পঞ্চম বিষয়টা দিয়ে দিলাম, তোমাদের যা অবশ্যই দেখো এবং যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং আমরা পরবর্তীকালে অন্যান্য চ্যাপ্টারগুলোও দেবো, কাজে তোমরা সর্বাগ্রে পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, যাতে আমরা দেওয়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আমরা সাজেশনও দেওয়া হয়ে গেছে প্রথম ভাগটা, অর্থাৎ চতুর্থ অধ্যায় পর্যন্ত। আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও, সেখানে সব আছে। কাজেই তোমাদের যদি লাগে অবশ্যই দেখে নিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পড়ার বিষয় পক্ষ থেকে এইটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। জীবনে প্রথম বাইরের পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে, কারণ তোমরা পরিশ্রমী, পরিশ্রমীরা কিন্তু জীবনে কখনো ব্যর্থ হয় না।